আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি দেখাবো স্মার্ট নেপিয়ার ঘাসটি প্রথম লাগালে পনেরো দিন পর কতটুকু হয়, আর একবার কাটার পরে যখন পনেরো দিন বয়স হয় তখন কতটুকু ফলন হয়। তো আপনারা সামনে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে আমি ঘাসটি নতুন কাটিং লাগিয়েছি। আমি আমার আগের জমি থেকে কাটিং কেটে এই জায়গায় লাগিয়েছি। তো আমি দেখাবো যে এটি কতটুকু হয় আর যে জায়গা থেকে কাটিংটা কেটেছি সেখানে ঘাস কতটুকু। তো এই যে এখানে পনেরো দিনে আমার ঘাসের এই যে অবস্থা হচ্ছে এরকম, এখন নিচ থেকে ছোট ছোট আকারে বের হবে। যে প্রথম পনেরো দিন পরে দুই পাশ থেকে চারা বের হয়, এরকম হচ্ছে। আমার পনেরো দিন হয়েছে এই ঘাসটি লাগানো হয়েছে। আপনারা তিন ফুট দূরত্বে এই ঘাসটি লাগাবেন এবং জমিতে আগাছা থাকলে তা পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ফলন ভালো হবে। এটি হচ্ছে আমি পনেরো দিন হয়েছে এই ঘাসটি রোপণ করেছি। তো আপনাদের এখন যেহেতু বর্ষাকাল তাই জমিতে সেচ দেওয়ার প্রয়োজন হয় না, কিন্তু যখন অন্য মৌসুমে, শীত মৌসুমে বা গ্রীষ্ম ছাড়া গ্রীষ্ম মৌসুমে, তখন কিন্তু আপনাদের সেচ দেওয়ার প্রয়োজন হবে। এবং এই ঘাসটি মাটি শুকিয়ে গেলে সেচ দিতে হবে এবং সেচ দেওয়ার পরে ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। যদিও এখন এই ঘাসটি ছোটো, এটি এখন দেওয়ার প্রয়োজন নেই, আরও পনেরো দিন পর দিলে এই ঘাসটির জন্য প্রথম লাগানোর এক মাস পরে সার দিলে ভালো হবে। এর আগে চাইলে আপনি জৈব সার প্রয়োগ করতে পারেন বা গোবর দিতে পারেন, তাহলে এটি মাটির উর্বরতা বৃদ্ধি করে এবং স্মার্ট নেপিয়ার ঘাসটির জন্য খুবই ভালো হয়। তো আমি এখন দেখাবো আপনাদের যে আমি যে জায়গা থেকে এই কাটিংটি কেটে লাগিয়েছি সেই জায়গায় ঘাসের অবস্থা কেমন এবং কতটুকু ফলন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমি এই ঘাসটি এখান থেকে কেটে এই জায়গা থেকে কেটে আমি এই জায়গায় রোপণ করেছি। তো এটি হচ্ছে আমার কাটার অবস্থা। এই জায়গা থেকে কেটে এখানে রোপণ করার ফলে ওই ঘাসগুলা দেখতে তেমন একটা পছন্দ হয় না, কিন্তু যখন ওই ঘাসগুলো আবার একবার কাটবেন তখন দেখবেন এরকম আবার ফলন হয়েছে। তো প্রথমবার লাগালে এই ঘাসটি একটু সময় বেশি লাগে, একটা সময় পরে ভালো ফল পাওয়া যায়। তো আপনারা এই ঘাসটি লাগাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে স্মার্ট নেপিয়ার ঘাসের কাটিং বিক্রয় করে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।